মেসেঞ্জারে কেউ মেসেজ পাঠালে সেই মেসেজটি সামনে আসে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যায় আমাদের অনেক ফ্রেন্ড আমাদের মেসেজ পাঠালে সেই মেসেজটি সামনে আসে না। এক্ষেত্রে আমরা বুঝতেও পারি না মেসেজ আসছে কিনা। এই সমস্যা যদি আপনার থেকে থাকে কিভাবে সমাধান করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আপনার মেসেঞ্জারে মেসেজ আসলে মেসেজ দেখায় না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইলে যে সেটিংসটি আছে আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নিচ্ছি, আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানেতে এখান থেকে ক্লিক করবেন। আপনারা এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানে এখান থেকে ক্লিক করবেন। আপনারা এখান থেকে সি অল অ্যাপস এই অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা উপরের দিকে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা একটি সার্চ বার পাবেন। আপনারা এখন এখান থেকে এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা মেসেঞ্জার লিখে সার্চ করবেন। আমি এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করে দিচ্ছি। এখান থেকে আপনারা মেসেঞ্জার লাইট বা মেসেঞ্জার যেটা থাক দুটো চলে আসবে। এখান থেকে আপনারা মেসেঞ্জারটি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে মেসেঞ্জার দিয়ে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে মেসেঞ্জারটি সিলেক্ট করে নিচ্ছি। এখন মেসেঞ্জারের উপর আপনারা এখান থেকে ক্লিক করবেন। আপনারা মেসেঞ্জারের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন নোটিফিকেশান নামের একটা অপশান, এটা দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে অফ করা আছে। আপনারা যে কাজটি করবেন, এখানে এই নোটিফিকেশানের উপর ক্লিক করবেন। তারপরে এখানে ডান পাশে একটি অ্যানেবল বাটন দেখতে পাবেন। আপনারা এখান থেকে এই অ্যানেবল বাটনটি অন করে দিবেন। তাহলে এখান থেকে আপনাদের দেখতে পাচ্ছেন এই জগতগুলো নিচের অ্যানেবল বাটন দেখতে পাবেন। এখান থেকে সবগুলো অ্যানেবল বাটন কিন্তু এখান থেকে অন করে রাখবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটি অপশান। আপনারা এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ যে অপশানটি দেখতে পাবেন, এখান থেকে আপনারা স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে আপনাদের ক্যাশটি ক্লিয়ার করে দেবেন। সেই জন্য আপনারা এখানে ক্যাশ ক্লিয়ার করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার ক্যাশ, উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিলিট বাটন, তার নিচে লেখা আছে ক্লিয়ার ক্যাশ। আপনারা এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনাদের ক্যাশটি ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে যে যত এমবি ক্যাশ ছিল সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে একবারে ক্লিক করে চলে আসবেন। এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে যে আপনাদের মেসেঞ্জার অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে, মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে মেসেঞ্জার অফিসিয়াল অ্যাপ্লিকেশন ওপেন করে নিলে উপরের দিকে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান পাবেন। আপনারা এখন এখান থেকে এই থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানে ক্লিক করলে তারপরে উপরে আপনারা এখান থেকে সেটিংস আইকন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করলে এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড নামের অপশান। আপনারা এখন এখান থেকে নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড এই অপশানে ক্লিক করবেন।
নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড এই অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে একটি এনেবল বাটন আছে। এটা যদি আপনার অফ করা থাকে, আপনারা যে কাজটি করবেন এখান থেকে এই এনেবল বাটনটি অন করে রাখবেন। এই এনেবল বাটনটি অন করে যদি আপনারা রাখেন, আপনার মোবাইলে আপনার মেসেঞ্জারে যদি কেউ মেসেজ আসে সেটা সাউন্ড সহ আপনার খুব সহজে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।